তো আপনি দেখছেন যে আপনার মঙ্গল ডাউন বা রবি ডাউন, রবি ডাউন আপনি চুনি পরে ফেলছেন, মঙ্গল নিচস্থ প্রবাল পরে ফেলছেন, এবং দেখছে যে শনি নিচস্থ নীলা পরে ফেলছেন বা এমিথিস্ট পরে ফেলছেন। কেন? এগুলো কিন্তু একদমই ঠিক নয়। যেটি গ্রহ একটা যদি রাহুকে যদি ড্যামেজ করতে হয়, প্রবাল দিয়েও কিন্তু রাহুর কিন্তু ড্যামেজেবল করা যায়, তাকে গোমেদ পড়তে হয় না। আবার যদি মঙ্গলকে তুঙ্গি করতে হয়, গোমেদের কিন্তু কিছু কিছু ক্রিয়া থাকে। যদি রবি রবি যদি নামযশ দিয়ে থাকে, তাহলে রবি কিন্তু বদনাম দিতে পারে। রবি হচ্ছে নামের কারক, সে বদনাম হতে পারে, সুনাম হতে পারে। এবার হয়তো তুমি চুনি পরে বসে থাকলেন, দেখা গেলো আমরা বদনাম হচ্ছে, বদনামটা বেড়ে গেল। তাহলে কি করতে হবে? রবিটাকে পাওয়ার করতে হবে, তার সঙ্গে কোন গ্রহটা কানেকশান করেছে। কেউ আবার দেখবে রক্তমুখে নীলা দিয়ে দেয়, শনি রবি বীজ নীলা দিয়ে দেয় না। সঠিক প্রতিকার প্রতিবেদন করতে হবে, তবেই কিন্তু আপনার কাজ হবে। মিথুন রাশি বলেই পান্না পড়লেন, মেষ রাশি বলেই প্রবাল পড়লেন, তুলা রাশি বলেই হিরে পড়লেন, একদমই নয়। সঠিক বিচার দ্বারা স্টোন নির্মিত করতে হবে।